হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো পনীর দিয়ে নিরামিষ ঘুগনি, যেটি গরম গরম লুচি, রুটি বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য আমি মটরটা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। একটি প্রেশার কুকারে ভিজিয়ে রাখা মটর দেব, পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নেব। মটরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। পনিরগুলো ছোট ছোট টুকরো করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল গরম করে নেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হলেই পনিরগুলো তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে তুলে নেব। এবার গরম তেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন ভাজা হলে দেব আদা বাটা। আদা বাটা কিছু সময় ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে দেব ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলু কিছু সময় ভেজে নেব। আলু ভাজা হলে দেব সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা মটর। মটর আলু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভাজার পর দেব টমেটো কুচি ও কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। টমেটো কাঁচা লঙ্কা ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। কিছু সময় ভেজে নেবার পর দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। সবগুলো মশলা ভালোভাবে আলু মটরের সাথে মিশিয়ে নেব। টমেটো গলে গেছে, বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যাবে। ভালোভাবে কিছু সময় কষে নেব। এরপর আঁচ কমিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে রেখে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। বেশ ভালোভাবেই কষে নেব।
ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ফুটতে রেখে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নেব, একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলোকে। ভালোভাবে আলু মটরের সাথে পনির মিশিয়ে নিয়ে কিছু সময় ফুটতে রেখে দেব। ঢাকনা দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। কিছু সময় ফোটার পর ঢাকা খুলে নেব, একটু নাড়াচাড়া করে নেব। আলু মটর সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলও ঘন হয়ে গেছে। তৈরি হয়ে গেছে পনির দিয়ে নিরামিষ ঘুগনি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।